নমস্কার, আমি রবীন্দ্রনাথ সাহা। আমি একজন যোগ্য চাকরিহারা দৃষ্টিহীন শিক্ষক। বিষয়টা হচ্ছে যে গতকাল আমার এই ভিডিওটি কিন্তু সকলের উদ্দেশ্যে, আপনারা পোস্ট হওয়া মাত্রই আমি চাইবো বেশি বেশি করে শেয়ার করবেন বা আপনারা বেশি বেশি করে ছড়িয়ে দেবেন। গতকাল মাননীয় মুখ্যমন্ত্রী প্রেস বিবৃতি দিয়েছেন, আমাদেরকে ভাই বোন বলে সম্বোধন করেছেন, অত্যন্ত ভালো কথা, সে বিষয়ে আমাদের কোনো দ্বিমত থাকতে পারে না। কিন্তু আমাদের পরীক্ষা নিয়ামক সংস্থা হচ্ছে স্কুল সার্ভিস কমিশন, তার যিনি চেয়ারম্যান আছেন সিদ্ধার্থ মজুমদার স্যার, তিনি যদি আমাদের প্রেস ব্রিফ করে ব্যাপারটা জানাতেন তাহলে বিষয়টি আরও ভালো হতো আমাদের কাছে। যাই হোক, তিনি আমাদের মাননীয় মুখ্যমন্ত্রী, বাংলার মুখ্যমন্ত্রী, জনগণের মুখ্যমন্ত্রী, কারুর একার মুখ্যমন্ত্রী নন। তো আমি ওনাকে একটা কথাই বলতে চাই যে উনি আমাদেরকে পরীক্ষা সিস্টেমের মাধ্যমে আসার জন্য এই ব্যবস্থাটা চালু করতে গিয়ে আমাদেরকে কিন্তু মৃত্যু মুখে ঠেলে দিলেন। সে বিষয়ে থাক, সে বিষয়ে আমি বলবো না। আমি সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকা সকলকে আমি বলবো, যারা আন্দোলনে আসেন তাদের সঙ্গে আমার কোনো ব্যাপার নেই, কিন্তু যারা এখনো ঘরে বসে ভাবছেন যে সবার যা হবে আমারও তাই হবে, এটা কিন্তু বিষয় নয়। আন্দোলন কিন্তু অর্গানাইজড ওয়েতে হচ্ছে না, আন্দোলন কিন্তু পরিকল্পিত উপায়ে হচ্ছে না। আন্দোলনটা এমনভাবে আমাদেরকে ছড়িয়ে দিতে হবে, গ্রামে গঞ্জে শহরে যেখানেই যাই না কেন, আমাদেরকে সকলের চায়ের দোকানে, খাবারের দোকানে, প্রত্যেকটা জায়গায় যেন যোগ্য শিক্ষক শিক্ষিকাদের চাকরি কেন কেড়ে নেওয়া হয়েছে এই আওয়াজটা কিন্তু জনমানুষে ছড়িয়ে দিতে হবে। সেটা কিন্তু আমরা করছি না। আমরা করছি কি, বাড়িতে বসে আছি, কেউ এসির হাওয়া খাচ্ছি, কেউ টিভি দেখছি, কেউ খেলা দেখছি, এখন আইপিএল চলছে, সবাই ভাবছেন হয়তো যে আমার চাকরিটা কিন্তু বেঁচে যাবে। এই গতকাল পরীক্ষা যে একটা আগাম ঘোষণা, তিরিশ তারিখে নোটিশ দেবে, আমি জানি না নোটিশের কি হবে। আমি প্রত্যেককে বলবো যে সমস্ত যোগ্য শিক্ষক শিক্ষিকারা যারা ভুক্তভোগী তারা আসুন, আন্দোলনের রাজপথ ভরিয়ে তুলুন, নবান্ন কাঁপিয়ে তুলুন। সেই সাথে আমি আমার সহকর্মী বন্ধু বান্ধবীদেরকে বলবো যে আপনাদের স্কুলেও তো কোনো কোনো না কোনো সহকর্মীকে আপনারা হারিয়েছেন, যারা একসাথে এক টেবিলে বসে খাসির মাংস খেতেন, চা খেতেন, মিষ্টি খেতেন। একত্রিশে ডিসেম্বরের পর পাবেন কি তারা? কাজে আমি একটা কথাই বলবো, কালিগদেরকে বলছি, আমার স্কুল কলেজের বন্ধু বান্ধবীদেরকে বলছি, প্রত্যেকে বলছি, আপনারা কিন্তু সর্বাত্মক আন্দোলন গড়ে তুলতে এখনো পারেন। এখনো আমরা অন্য কিছু দাবি আদায় করে নিতে পারি। তার জন্য কিন্তু আমাদের ধৈর্য, কঠোর পরিশ্রম এবং দাঁতে দাঁত চেপে আইনি লড়াই এবং রাস্তায় থেকে লড়াই একসঙ্গে। এই লড়াই আমাদের শুধু যোগ্য শিক্ষক শিক্ষিকা মঞ্চের নয়, এই লড়াই সমস্ত সভ্য সমাজের জগতের। কাজেই শিক্ষা ব্যবস্থা, স্বাস্থ্য ব্যবস্থা আজ তো ভেঙে পড়েছে। আপনি হয়তো ভাবছেন যে আমার পরিবারের তো কিছু হয়নি, কিন্তু পরোক্ষভাবে দেখুন, আপনি আপনার যে সন্তানটিকে ডাক্তার করে তুলবেন, সেই সন্তান কিন্তু আপনার কোনো না কোনো প্রাইভেট অথবা সরকারি স্কুলের কিন্তু ছাত্র অথবা ছাত্র ছিলেন। কাজেই সমস্ত সভ্য সমাজকে বলছি, আপনারা বাড়ি ছেড়ে এবারে রাস্তায় বেরিয়ে আসুন, আর আইনি লড়াই আমরা সামলে নেব। আপনারা রাস্তায় নেমে আসুন, আপনারা কি আপনাদের কিচ্ছু করতে হবে না, আপনাদের কোনো রকম খাবার জল কিচ্ছু ব্যবস্থা করতে হবে না। আপনারা শুধুমাত্র রাস্তায় এসে আন্দোলনটা করুন, তারপরে আমরা নিশ্চয়ই জয় পাবই। এটুকুই বলার ছিল আমার।